আসসালামু আলাইকুম। এবারে পাকিস্তানের প্লেয়াররা পর্যন্ত ভারতের বন্দনায় মত্ত, ভারত গান গাচ্ছে। অর্থাৎ কামরান আকমলের কথা নিশ্চয়ই মনে আছে, পাকিস্তানের দুরান্ত, একবারে দুর্দান্ত, একবারে দুরন্ত যাই বলেন না কেন, সেই dashing wicket keeper batsman Kamran Akmal এবার চটলেন পাকিস্তানের ওপর ভারতের দিকে আঙ্গুল তুলে। সেটা কেমন? তিনি বলেছেন ভারতের থেকে পাকিস্তানকে পেশাদারিত্ব শিখতে হবে। কামরান আকমল বলেছেন ভারতকে ভারতের কাছ থেকে পাকিস্তানকে পেশাদারিত্ব শিখতে হবে ক্রিকেটে। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টে ভারতের জয়ের পর নিজ দেশের ক্রিকেট বোর্ডকে একেবারে পুরোপুরি ধুয়ে দিয়েছেন পাকিস্তানের সাবেক এই উইকেট কিপার ব্যাটসম্যান। ঘরের মাঠ, চেনা কন্ডিশন, বাংলাদেশের বিপক্ষে পাত্তাই পায়নি পাকিস্তান। আর সেই বাংলাদেশ দলকেই কিনা নিজ আঙিনায় পেয়ে সিরিজের প্রথম টেস্টে সে পুড়িয়ে দিয়েছে ভারত। চিরপ্রতিদ্বন্দ্বীদের এমন দাপুটে পারফরমেন্সের পেছনে তাদের পেশাদারিত্বের কৃতিত্বটাই দেখেছেন কামরান আকমল। এই জায়গায় ভারতের কাছ থেকে পাকিস্তানকে শিক্ষা নিতে বললেন পাকিস্তানের এই উইকেট কিপার ব্যাটসম্যান। বাংলাদেশের বিপক্ষে আগস্ট সেপ্টেম্বরে দুই টেস্টের সিরিজে হোয়াইট ওয়াশ হয় পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে প্রথম ম্যাচে সফরকারীদের সামনে দাঁড়াতে পারেনি তারা। এরপরে দশ উইকেটের বড় হারের তেতো স্বাদ গ্রহণ করতে হয় তাদেরকে। একই মাঠে দ্বিতীয় টেস্টেও করুণ পরিণতি হয় পাকিস্তানের, হেরে যায় ছয় উইকেটে। পাকিস্তানের মাটিতে তো বটেই, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের পর সিরিজের জয়ের স্বাদও পেয়েছিল বাংলাদেশ। সেই আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা নাজমুল হোসেন শান্ত বাহিনী লিটন দাসের বা লিটন দাসদের কথা যদি বলি, লিটন দাসদের এই মাটিতে নামিয়ে এনেছে ভারত। অর্থাৎ দাপুটের সঙ্গে উঠতে থাকা বাংলাদেশকে ভারত একেবারে মাটিতে নামিয়ে দিয়েছে। চেন্নাইয়ে বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়ে দুই টেস্টের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে স্বাগতিকরা। ভারতের এমন পারফরমেন্স দেখে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তীব্র সমালোচনা করেছেন কামরান আকমল। নিজের ইউটিউব চ্যানেল আছে তার, দাম্ভিকতাই শেষ করে দিচ্ছে পাকিস্তান ক্রিকেটকে। তিনি বলেছেন যে দাম্ভিকতাই পাকিস্তান ক্রিকেটকে শেষ করে দিল। পিসিবির উচিত বিসিসিআই এর কাছ থেকে শিক্ষা নেয়া, তাদের পেশাদারিত্ব, তাদের দল, নির্বাচক, অধিনায়ক, কোচের কাছ থেকে শিক্ষা নেয়া। এই যে বিষয়গুলো একটা দলকে এক নম্বর করে তোলে এবং তারা বিশ্বে আধিপত্য বিস্তার করে। আমরা যদি এতই ভালো হতাম তাহলে পাকিস্তান ক্রিকেট বোর্ড এখানে থাকতো না। আপনাদের অহংকারের কারণেই আসলে পাকিস্তান ক্রিকেট ভুগছে, এই কথাটা সম্পূর্ণরূপে বলেছেন আসলে কামরান আকমল। ভারতের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় শেষ টেস্ট আগামী শুক্রবার কানপুরে, আর অক্টোবরের শুরুতে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে তিনটি টেস্ট খেলবে পাকিস্তান। এবং এই পাকিস্তানকে তারা বলছে যে ভারতের কাছ থেকে পেশাদারিত্বটা এখনই নেন, না হলে আপনাকে প্রত্যেকটা ম্যাচেই হারতে হবে।
আসলেই তাই। দেখুন, ভারতের যে উইকেট, ভারতের যে টিম, ভারতের যে আসলে প্লেয়ার, কোচ, দর্শক, সমর্থক, তাদের টিম ম্যানেজমেন্ট, তাদের বোর্ড, প্রত্যেকটা জায়গায় ক্রিকেটের প্রতি এত এত পেশাদারিত্ব যে তারা বিশ্বের সেরা দল পরিণত হয়েছে। এমনিতেই হয়নি, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সঙ্গে একটা বন্ডিং, তাদের যে প্রত্যেকের প্রতি প্রত্যেকের একটা ভালোবাসা, প্রত্যেকের প্রতি প্রত্যেকের একটা দায়িত্ববোধের জায়গা, প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকের শেখার একটা জায়গা। সবচেয়ে বড় কথা, তারা নিজেদেরকে মানে দাম্ভিক হিসেবে প্রমাণ করেনি ক্রিকেটে, তারা দাম্ভির্য দেখায় না। যেটা ভালো সেটাকে ভালো বলছে, যেটা খারাপ সেটাকে খারাপ বলছে। কেউ কাউকে হুঙ্কার দিয়ে কথা বলছে না। কেউ কারো প্রতি আপনার হচ্ছে যদি শ্রদ্ধার প্রয়োজন হয় সেটাও করছে, কারো প্রতি যদি নত হতে হয় সেটাও করছে। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা, এটা তাদের মধ্যে রয়েছে। এবং এই প্রচেষ্টা, সকলের প্রতি সকলের যে একটা বন্ডিং, সেই বন্ডিংয়ের জন্য আজকে ভারত সেরা দল এবং আজকে তারা বিশ্বের সেরা দল। কামরান আকমল এটা বুঝতে পেরেছে। এখন সময়টা আমাদের বাংলাদেশেরও বাংলাদেশেরও উচিত ওই একই অবস্থা। কামরান যেটা বলেছে যে পাকিস্তান ভারতের কাছ থেকে পেশাদারিত্ব নেওয়া দরকার, আমি বলছি যে বাংলাদেশেরও ভারতের কাছ থেকে পেশাদারিত্ব বিষয় শেখা দরকার। তাহলে হবে কি জানেন, আমরা এশিয়া মহাদেশের প্রত্যেকটা দেশই অন্য সবাইকে দাম্ভিকতার কাছ থেকে দূরে ফেলে আমরাই উপরে থাকব। দেখুন, তিনি আরও বলছেন যে আফগানিস্তান যদি ভারতকে অনুকরণ করে আজকে বিশ্বের সেরাদের সেরা দলের মধ্যে পরিণত হতে পারে, তাহলে আপনারা এতদিন ধরে টেস্ট খেলছেন, ওয়ানডে খেলছেন, টি টোয়েন্টি খেলছেন, পাকিস্তান এবং বাংলাদেশকে ইন্ডিকেট করেছে, কেন তারা পারবে না? আফগানিস্তানের কাছ থেকে শিক্ষা নেই, তারা ভারতকে এত অনুকরণ করে আজকে সেরাদের কাছে কাতারে চলে যাচ্ছে, তাহলে আপনারা কেন পিছিয়ে থাকবেন? দেখুন, এখানে অহংকার করার কিছু নেই যে তাদের কাছ থেকে নিলে আপনি হারিয়ে যাবেন, এমন তো নয়। আপনি সেরা হন, সেরা হয়ে দেখান, বরং তারা আপনাকে অনুপ্রেরণা যোগাবে যে আমাদের কাছ থেকে শিখে তারাও তো আজকে সেরা দল। এটা হচ্ছে মূল জায়গা, মূল থিম। আপনি নিজে দাম্ভিক থাকবেন, কিন্তু আপনার দাম্ভিকতার আসলে কোনো প্রমাণ মাঠে রাখতে পারবেন না। আপনি দাম্ভিকতা দেখাচ্ছেন যে আমরা নিজেরাই সেরা, কিন্তু প্রত্যেকটা ম্যাচে হেরে যাচ্ছেন, এমনটা করে লাভ নেই। আফগানিস্তান আজকে ভারতকে অনুসরণ করে এত বড় দল হয়ে যাচ্ছে, তাহলে বাংলাদেশ এবং পাকিস্তান, আপনাদের এত দাম্ভিকতার তো কাজ নেই, আপনারা তো হেরেই যান বেশি। তাহলে আপনারা দাম্ভিকতা দেখিয়ে কি করবেন? আপনারাও ভারতের কাছ থেকে এই পেশাদারিত্বগুলো নেন, তাহলে দেখবেন আপনারাও সেরা দল হবেন। কামরান আকমলের এটাই মন্তব্য।